সুপ্রভাত সকলকে। আজকে একটু দেরি করেই আমি ব্লগটা শুরু করলাম। তো দেখো মেঘ দিয়েই শুরু করছি। আমাদের এখানে মেঘ জমেছে, এবার জানি না ফাইনালি বৃষ্টি হবে কি না, কারণ কদিন ধরে এরকম হচ্ছে। বাট ওয়েদারে বলছে যে হবে, হলে তো খুব ভালো। যা গরম পড়েছে, বিশেষ করে আমার রনি আর ভোলা বাঁচবে। আমরা নয় ফ্যান ট্যান এটা ওটা দিয়ে কাটিয়ে দিই, কিন্তু ওদের খুব কষ্ট হয়। আর বাইরের কুকুরগুলো একটু স্বস্তি পায় একটু বৃষ্টি হলে, কারণ ওদেরও খুব কষ্ট হয়। আর আমাদের আজকে এখানে হচ্ছে ভোট, তা একটু বাদেই যাব আমি আর কৌশিক ভোট দিতে। আর বাপি অলরেডি সকাল সকাল গিয়ে ভোট দিয়ে চলে এসছে। তো যাই অন্যান্য কাজগুলো করি, তারপর যেতে হবে। তো ফাইনালি আমাদের এখানে এতদিন বাদ বৃষ্টি হচ্ছে। ও আমার তো মনে হচ্ছিল কিছুক্ষণ আগে যে বৃষ্টিই হবে না, যে মেঘটা কেটে গেল, তাও দেখলাম না হচ্ছে। এবার একটু শান্তি পাবো। আর ভালোই বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। আর ওই ronnie ke বেঁধে রেখেছে, স্নান করেছে তো ওই জন্য চিৎকার করছে। তো ফাইনালি বৃষ্টি কমে গেছে, যথেষ্ট ঠান্ডা হয়েছে ওয়েদারটা। আর ওই দিকটা হালকা একটু মেঘ আছে, তবে আরেকটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু তবুও যা বৃষ্টি হয়েছে যথেষ্ট। মানে এত সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে এসি চালানোর আর দরকার নেই। আর বিশেষ করে আমার গাছগুলো বেঁচে গেছে, গাছগুলোর যা অবস্থা, এ কদিন একটুও বৃষ্টি হয়নি। আর হালকা রোদও উঠে গেছে, মনে হয় আর হবে না, যা দেখা যাক আর বৃষ্টি হয় কিনা, হলে ভালো। একজন এখানে বসে আছে, যেই ধরেছি যেই বলেছি সেই চলে এলো তোমাদের কাছে, ঠিক আছে? সব বোঝা। আজকে একে চান করিয়ে দিয়েছি, চান করিয়েছি তো বাবা, তার শরীরটা ঠান্ডা হয়ে গেছে একদম। আবার হাসির কি আছে, ও কিন্তু এরকম করা মানে হচ্ছে ওর মুখটা দেখে না, ও কিন্তু হাসছে। তা ওর বাবা বলে তুমি কি করে বোঝো? আমি ছোটোবেলা থেকে মানুষ করেছি, আমি বুঝবো না ও কখন আনন্দ পায় কখন দুঃখ পায়? ওর মুখ দেখে আমি বলে দেবো যে ও কি ভাবছে, হাসছে না আনন্দ পাচ্ছে না দুঃখ পাচ্ছে। কি কি হয়েছে, কি শুকছিস? আমি কাউকে ধরিনি আর কোথাও যাইও নি, যা শুয়ে থাক। উপরে গায়ে ভেজা আছে, সোফাতে উঠবি না, নিচেই শো, একটু গাটা একটু শুকিয়ে যাক ভালো করে, তারপর উঠবি, ঠিক আছে? তো কৌশিক আর আমি বেরোচ্ছি হচ্ছে ভোট দিতে, আমাদের পাড়ার কাছেই, এখানেই, বেশি দূর না। হ্যাঁ বল। চিপস দেখছি, দোকান খোলা থাকলে চিপস আনবো। ঝাল ঠিক আছে দেখছি। আর যদি ভিড় থাকে পালিয়ে আসবো, তখন পরে বিকালবেলা যাবো। আর যদি ফাঁকা থাকে ভোট দিয়ে চলে আসবো। তো যাচ্ছি। তো আমাদের ভোট দেওয়া কমপ্লিট। আর আমি চিপস খেতে খেতে বাড়ি চলে এসেছি। আর সানার জন্য একটা নিয়ে এসেছি, যে তাড়াতাড়ি হয়ে গেছে, গেছে সঙ্গে সঙ্গে, পুরো ফাঁকাই ছিল।
এ কি আমার চিপস কই?
আর আমি তোর চিপসটাই খাচ্ছি, তোর থেকে একটু চিপস খেতে পারবো না?
তুই হাফ শেষ করে দিয়েছো। দেখো কি বাবা,
হাফ খা, খা হাফ।
হাফ খেয়ে আর কি লাভ।
কি হলো? দে, এটা তো আমার, দে, খেয়ে নিলি কেন?
ওর জন্য আলাদা আরেকটা নিয়ে এসছি, ও জানে না।
কি ভাজা হচ্ছে?
এখানে বেগুন ভাজছি আর ডিমের অমলেট করব, কারণ হচ্ছে আগের দিন যেহেতু চিকেন টিকেন খাওয়া হয়েছে, আর আজকে সেরকমভাবে বাজারঘাট সেই হিসেবে বসেনি, তো ওই কারণে আজকে আমাদের বাড়িতে নিরামিষ হচ্ছে। ডিমের অমলেটটা হবে, মানে ডাল, আলু সিদ্ধ, টক ডাল, বেগুন ভাজা, ডিমের অমলেট, এইগুলো দিয়ে আজকে আমরা খাবো। এবার বিকালবেলা দেখা যাক কিছু যদি করা যায়। একজন ঘুম থেকে উঠে আমাকে মেজাজ দেখাচ্ছে,
এখন ঘুম থেকে উঠলাম।
আর একজন এ হচ্ছে যখনই ক্যামেরা ধরবো তখনই ওর ক্যামেরার সামনে আসা দরকার আছে। কি হয়েছে রনি? হ্যাঁ চলে এলো, চলে এসছে। ঠিক আছে, তোর হ্যাঁ হ্যাঁ করতে হবে না, যা যাই গিয়ে চা করে নিয়ে আসি। চা খাবি সানা?
হ্যাঁ খাবো।
ঠাকুরদাদা তো এখন আসেনি।
না
হ্যাঁ চ চল রনি, চ চা করবো, চ চ আগে চ, আগে তুই নাম।
তোমার দাদা কোথায় গেলে, কি বলে গেল?
বলে যায়
কিরে কোথায় বেরোচ্ছিস এখন?
কি জানি কোথায় নিয়ে যাও। আমি তো ফুচকা খেতে চাইছিলাম, আমার কি হয়েছে এত ফুচকা খাওয়ার ক্রেভিং উঠে গেছে।
হ্যাঁ কালকে খেলি তোর হলো না, আজকে আবার খেতে হবে।
না ফুচকাটা সত্যি ভালো ছিল।
আমি ভালো জায়গাতেই নিয়ে যাই। একটা সময় তোকে, তুই যখন ছোট ছিলিস তোকে পড়তে ঢুকিয়ে আমি, তারপর নেহা আন্টি সবাই মিলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেতাম, বুঝেছো?
সেটা আমি অনেক ছোট ছিলাম।
সেই তো চ দেখি কোথায় ফুচকা পাওয়া যায়। আজকে আদৌ ফুচকা পাওয়া যাবে? বসবে আজকের দিনে?
দেখা যাক,
অনেক দোকান খুলেছে, আবার অনেক দোকান খোলেনি।
তাহলে এমনি হাওয়া খেয়ে বেড়াবো।
যাক আজকে তো আমাদের লাস্ট বেরোনো, কারণ কাল থেকে সেই টিউশন, সেই তোর পড়তে যাওয়া, সেই এক জীবনযাপন।
আমি ছুটি পাই হচ্ছে সানডেটা। সানডেটা আমি আমার প্রজেক্ট, আমার আঁকি বুকি যা ইচ্ছা তাই আমি সময়।
হ্যাঁ শনিবার তবুও আমি একটু হলেও একটুখানি এদার ওদার, মানে ঘোরা বলতে গেলে আমাদের হচ্ছে সানডে।
হ্যাঁ, আর আলে আমার একদিনে ছুটি পাই।
রনি একটা বিড়ালের পেছনে দৌড়েছে। উফ, আর কোনো কাজ নেই।
বিল্ল
কি হয়েছে? ও কি করেছে পুষি? ওই ওকে থেকে আবার ল্যাজও নড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক কিছু করেছিস। এই ঘরে ঢোক, দেখো আবার ল্যাজ নড়াচ্ছে, দেখো।
এই পরে খেয়ে দিও।
আয় চল আয়, তোর বাবা দাঁড়িয়ে আছে, আয়।
চল
এই ডাকো ডাকো,
বাবা আমার ভাত এনে দাও।
এই ঢোক, এই
যা যা ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক,
ব্যাস।
এই যে সোজা ঘরে, সোজা, আবার দেখছে সোজা।
তাড়াতাড়ি ঢোক, যা উপরে যা, ঠাকুর দাদা যা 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 যা। দাঁড়া আমি দরজার তালাটা মারি। তো ইলেকশন শেষ, সব বাসগুলো কালকে দেখছিলাম ফাঁকা যাচ্ছিল, আজকে সব ভর্তি ভর্তি সব ফিরছে।
আজকেও দোকান বন্ধ,
সব ইলেকশন ডিউটি কমপ্লিট করে সব গাড়িগুলো সব বাড়ির দিকে রওনা দিয়েছে।
সব ইলেকশনে যাবে।
ফুচকা কোথাও বসেনি আজকে, আর ফুচকা বসে নাকি? কোথাও বসেনি, আমাদের পাড়ার ওখানেও বসেনি,
আর এইখানে লোকটা বসে বসে কিনা দেখার জন্যই তো এলাম একদিন।
এইখানেও মনে হয় বসেনি ভদ্রলোক, বসেনি আজকে, বসবে না। এই ফুচকা পাওয়া মুশকিল। চলো ঘুরিয়ে নাও দেখি অন্য জায়গায় কোথাও পাওয়া যায় কিনা। তো এরা গেছে হচ্ছে কি কিনতে, তরকা কিনতে। তো চলে এলি কেন?
আমি এলাম, তুমি একা দাঁড়িয়ে আছো।
তো কৌশিক গেছে তরকা নিয়ে আসতে, আজকে তরকা আর বাড়িতে রুটি তৈরি করব। হঠাৎ বলছে যে তরকা খাবে, বলে না নাও তোমার যদি ইচ্ছা হয়। সানা বলে ঠিক আছে চলো তরকাই খেয়ে নি, কিছু তো একটা করতেই হতো বাড়িতে, তরকাটার হয়ে গেলে আমাদের খাওয়া হয়ে যাবে রাত্রিবেলা। কি আর আমরা কিন্তু কোথাও ফুচকা পাইনি, চন্দননগর চলে এলাম তাও ফুচকা পেলাম না, চুচড়োতেও কোথাও বসেনি।
রুম রুম রুম। এ দেখো আমি গাড়ি চালাচ্ছি, আমি গাড়ি চালাচ্ছি।
ঠিক আছে চালা তুই, শিখে নে শিখে নে।
আমি পা পাই না একটু, লম্বা হলে পা পেয়ে যাবো, মানে হালকা হালকা পা পাই না।
সেই
লোকে আগে স্কুটি চালানো শেখে, আমার ট্রেন চালাতে ভালো।
ঠিক আছে, তুই প্রথম বাইক চালানো শিখবি, হয়েছে তো? বাবাকে বল পরীক্ষাটা হয়ে যাক তারপরে বাইক চালানোটা শিখে নিবি। তো শেষমেশ ফুচকা না পেয়ে এখন সানা চাউমিন খাচ্ছে। ওইদিকে দোকানটা চাউমিন নেই, এই দোকানটা এলো। আর আমার জন্য একটা রোল তৈরি হচ্ছে, আমি একটা রোল খাবো। মাগু কি রে, কেমন রে চাউমিনটা, ভালো? এখানে আমার এগ রোল তৈরি হচ্ছে, তো আমার রোল রেডি। এবার আমি খেয়ে দেখি কেমন রোলটা। খাবি সানা একটুখানি? তো সানা খেয়ে দেখ কেমন, গরম, আস্তে খা, ভালো খা। হ্যাঁ ও খেয়ে নেবে, ও সব খেয়ে নেবে, কোনো চিন্তা করো না।
দেখো না তুমি, দেখো না ও এত কথা কেন?
সেই আর চাউমিনটা তো অল্প একটুকুনি ছিল, বিশাল যে দিয়েছে সেরমও তো না। না
বাবা একটা বাচ্চার রাত্রিবেলা ওটা সাফিসিয়েন্ট খাবার। এরা কি করে সিগন্যাল, এরা সিগন্যাল দেখে না নাকি?
আমি বাচ্চা তো নয় বাবা।
ধুমধাম করে গাড়িগুলোকে ঢুকিয়ে দেয়।
তুমি ঠিকঠাক মতো চলো তাহলেই হবে, কে সিগন্যাল দিচ্ছে না দিচ্ছে দেখার দরকার নেই।
না না, ধুম করে সিগন্যাল থাকতো গাড়িগুলো ঢুকিয়ে দেয় কেন আমি বুঝে পাইনি, ক্রস করে চলে যায়।
চলো তার বাপের ওষুধ কিনবো আর সুপুরি, তাহলেই হয়ে যাবে। আবার বাড়ি গিয়ে আমি রুটি বানাবো, আটাটা মেখে আসা হয়নি, আটাটা মেখে আসলে অত টেনশন হতো না।
চিনি লাগবে, দুধের প্যাকেট লাগবে, এগুলো এগুলো কখন কিনবে?
হ্যাঁ
চিনি লাগবে, দুধের প্যাকেট লাগবে, এগুলো কখন কিনবে?
ওগুলো সকালবেলা কিনবো, ওগুলো সকালবেলা কিনবো। আর যদি মনে করো তুমি কিনে নিয়ে যাবে, যেতে পারো, যা ইচ্ছা।
সকালে চা খেতে পারবো না তো কলকাতা।
হ্যাঁ হ্যাঁ পারবে, আছে।
এই যে বাড়ি চলে এসেছি। হে রানী, চ ঠিক আছে। যে এখানে আটা মাখাচ্ছে, রুটি হবে।
আর এখানে ওই যে এইখান থেকে তুলে তুলে ইয়েগুলো খেয়ে নিচ্ছে, কি অদ্ভুত ছেলে মাইরি। রুটি দিয়ে খাবে না?
মা, এটা ঢালবে না এখন?
না, এটা দরকার নেই, থাক, গরম থাকবে
ওটা গরম থাক।
তো ওইটা তো ঢেলে ফেলে ওটা ঠান্ডা হয়ে যাবে।
আরে এটা থাক, এটা টেস্ট করার জন্য ঢেলেছি, এটা পরে আবার খাওয়ার সময় ঢালবে।
কোনো যুক্তি আছে এগুলো?
পাগল পাগল। তো খেতে বসেছে, বাপি খাচ্ছে মিষ্টি দিয়ে, বাপি তরকা খেলো না, আর এ তরকা দিয়ে খাচ্ছে। তরকাটার সাদামাটা খারাপ না, ভালো লেগেছে তোর? এটা কিন্তু রিচ তরকা না, নর্মাল তরকা। রনে,
এত মোটো মোটো কেন করে?
তা আমি বাড়ির রুটি এরকম মোটা মোটাই হয়তো, ইয়ের মতো দোকানের মতো পাতলা পাতলা হবে নাকি?
এই রনি, এদিকে আয়, এদিকে আয়, ওই ওপরে যা, ওপরে যা।
রনি ঘুরে বেড়াচ্ছে হচ্ছে ইয়ের জন্য, ওই যে তোমার রুটি দেবে ওর দিদি, ওই জন্য।
না, কেউ দিবি না কিছু ওকে।
তুমি তো ধরো রোজ প্রত্যেকদিন রাত্রিবেলা রুটি নিয়ে যখন খাও, অন্যজনকে দিতে বারণ করো।
এই এই এই, এদিকে আয়, এদিকে সরো সরো, এদিকে আয়, এদিকে আয়, ওপরে যা, ওপরে যা।
আর থাক, বসুক না, থাক না।
না, খাওয়া জায়গায় দিবি না, যখন দিবি তখন ডাকবি, যাবে।
ওই মাত্র খেলো তো, ওই অভ্যাসটা তো বাজে হয়ে যাবে।
বাজে অভ্যাস করে হয়ে যেতে না।
বাইরের লোক এলে তো তখন ছিছি বলবে ronnie ke যে কিছু শেখায়নি, তাই না?
ভাই ভীষণ ভয়।
তোমাকে দেবে, যখন ডাকবে তখন যাবে, ঠিক আছে? নাহলে লোকে ছিছি বলবে। না, আমরা আমাদের অভ্যাসটা করাতে হবে। বাইরের লোক এলে তখন তো ওরকম করবে না, তখন বলবে কিছু শেখায়নি।
ভোলার খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ, ভুলার খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে সমস্ত কাজকর্ম। ঠিক আছে, যা নিচে যা, গিয়ে শুয়ে পড় এবার। এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে আর রনি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তার কারণ কি জানো? ওই কোল্ড ড্রিঙ্কসটা শেষ হলে ওই বোতলটা নিয়ে ও চেবাবে, ওইটাই হচ্ছে রনির কোল্ড ড্রিঙ্কস খাওয়া। এখনও বোতল শেষ হয়নি, পরে দেওয়া হবে, ঠিক আছে? হলো? এখনও হয়নি। যা নিচে যা, বাবার কাছে যা। এই ডিপ ফ্রিজে রাখ না, একটু ভালো ঠান্ডা হবে।
না না, ডিপ ফ্রিজটা বড় হয়ে গেছে।
আজকে ফ্রিজটা বন্ধ করে দিই। চলো, সবাইকে টাটা বলেছিস?
আরে এটা জিনিস কি হয়েছে জানো?
কি?
রনি সবাইকে দেখে মস্তানি করে না তো, অ্যাকচুয়ালি সবচেয়ে মেন ভীতু হচ্ছে ও।
হ্যাঁ, কেন?
আর দুটো বেড়াল ওকে তাড়া করেছে, ও ভয় বউ করে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
আর দিয়ে বাবাকে বলছে, বাবাকে বউ করে বলছে যে চ তাড়াতাড়ি।
হ্যাঁ, কি গো, কি রে, তুই নাকি বিড়াল তোকে তাড়া করেছে? ছি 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 ছি, ভিতু।
ভীতু মানে ভীতু।
তো আমাদের খাওয়া এখনো কমপ্লিট হয়নি, মানে সানার আর বাপির খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কৌশিক আর আমি নিচে গিয়ে খাবো, সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যাব। আর এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর এগোলাম না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো টাটা, বাই বাই, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগে।